সত্য কথা বলি, নম্র হয়ে চলি, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি নাটোর থেকে বলছি। গতকালকে যে বাজারগুলো করেছিলাম আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করেছিলাম এবং বলেছিলাম বাজারগুলো আমি কেটে রেখে দেব। ঠিক তাই আমি রেখে দিয়েছিলাম, কিন্তু কেটেছিলাম রাত্রিবেলা গভীর রাতে, যা আপনাদেরকে দেখাতেই পারি নাই।
আমি আসতেছি।
তো যাই হোক, রান্নাটা তো শেয়ার করতে পারছি, আলহামদুলিল্লাহ। তো বরাবর যেমন করে রান্না করি ঠিক তেমনটাই। কোনো কোনো দিন মাংস তেলে ভেজে রান্না করি, আর আজকে দেখছেন তো হাতে মাখিয়ে রান্না করছি। কি বলবো, হাতে মাখানোর মানে রান্নাটা আরো বেশি সুস্বাদু হয়। আপনারা একটু ট্রাই করবেন। মানে যখন সব কিছু যেটুকু লাগবে সেটুকু সম্পূর্ণ দিয়ে হাতে ভালোভাবে মাখিয়ে রান্না করবেন, রান্নাটা দেখবেন অসাধারণ অসাধারণ। মাংসগুলো যেমন ফুলে ফুলে ওঠে, আবার মানে মাংসের ভিতরে যেটাই অ্যাড করবেন সেটাও অনেক দারুণ মানে লাগে। তো যাই হোক, এই তো আপনাদেরকে দেখাবো না সেটা তো হয় না। বাচ্চাদেরকে পড়াশোনা কমপ্লিট করলে, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বাচ্চা ছোটটা ঘুম আসিয়ে মানে বসে পড়েছিলাম। রাত তখন বাজে ফুল 12:30, ঠিক তখনই বসেছিলাম কাটাকুটি করব বলে। আর শাক সবজি জানেন, কিছু কিছু শাক আছে কাটাকুটি না করে রাখলে যখন নিয়ে আসবেন তখন যদি না কেটে রাখেন, হয়তোবা পরের দিন যদি কাটতে যান দেখবেন অর্ধাঅর্ধি শাকগুলাই নষ্ট হয়ে গেছে। তাহলে বলেন তো, টাকা দিয়ে জিনিস কিনে এনে যদি আবার ফেলে দিতে হয় তাহলে কষ্টটা কোথায় লাগে। তাই আমি আর ফেলে দিই নাই, যেটুকু ফালানো সেটুকুই ফালাইছি, আর বাকিগুলো সুন্দর করে কেটে কেটে আমি রেখে দিয়েছি পলের মধ্যে করে নর্মাল ফ্রিজে।
তে আমি সকালবেলা মানে অনেক রাতে শুয়ে পড়ছি, উঠতে একটু লেট হয়েছিল। তারপরে কি করার, চটপট করে আমি সারার চেষ্টা করছিলাম, সে মুহূর্তে ছেলেটা উঠে গেল, ছোট্টটা। তো ওকে নিয়ে টুকটুক করে আস্তে আস্তে সারলাম। আর তাছাড়া কি বলবো, বাচ্চা কাচ্চা সবাই যদি একসঙ্গে হয় সেখানে আনন্দের কিন্তু শেষ থাকে না। বড়দের কথাও শুনতে চায় না সবাই, বাচ্চারা মানে বেশি হইলে ওরা মনে হয় আনন্দটা বেশি উপলব্ধি করে। কে কি বলল না বলল সেটা ওরা কানেও নেয় না। তে আমি গতকাল বলেছি আমার ননদের মেয়েটা আসছে, মেজো ননদের মেয়ে, ওই এখানে মিশন কলেজে পড়ে। তো যাই হোক এখানে আসছে আমার বাচ্চারা, ওই যদিও কলেজে পড়ে, বয়স মোটামুটি ভালোই, তারপরেও তো যাই হোক মামা তো ভাই বোন পাইছে, আর তাছাড়া আমার বাচ্চারাও ফুফাতো বোন পাইছে, মানে এ নিয়েই সবসময় মেতে থাকে। পরীক্ষা এখন কি করার। তো যখন পড়ার সময় কাছে তো বসে থাকি, থেকে একটু পড়াই। আবার হলো পরীক্ষা দিয়ে আসছে, দিয়ে আসার পরে মানে ওই একই শব্দ, পরে এক্সাম দিতে যাবে তখনও বলছে আমাকে, আম্মু আপু যেন না যায়, আপুকে রেখে দেবেন, আমি আসবো, আসার পরে যেন আপু যায়। তো বলছি ঠিক আছে, তোমার আপু যাবে না, আমি রেখে দেব। তে পরীক্ষা দিয়ে আসছে মেয়ে, যদিও সকাল মর্নিং এক্সাম গেছে আর আসছে। আবার ছেলে গেছে, মানে ছেলে যাওয়ার সময় বলে গেছে। তো পরীক্ষা মনে হয় শেষ হয়েছে ওইভাবে, মানে বেশি দূরে তো না, নিকটে বাসা, স্কুল আর বাসা। তো মানে কি কত স্পিডে যে আসছে, মানে আমি বলতেছি যে ওর পরীক্ষা শেষ হয়েছে, বেল যে ঘন্টা দিচ্ছে ঘন্টার আওয়াজটা আমার কানে আসছে, আমি বলছি পরীক্ষা শেষ হলো, আমার ননদের মেয়ে বলতেছি, সে মুহূর্তে দেখি কলিং বেল বাজাচ্ছে। তো আর কি এই তো মানে এটাই আর কি আনন্দ, এরা সবসময় প্রতীক্ষায় থাকে, মানে খুব আনন্দ, মানে এনজয় করে। কেউ যদি বাসাতে আসে, মানে ওদেরকে নিয়ে খুব আনন্দ পায়। তো এই হলে বাচ্চারা। তো এখন যাই হোক সব কিছুই সামলিয়ে নিচ্ছি, বাচ্চাদেরকেও সামলাচ্ছি, ওদের এক্সাম এবং বাড়ির আত্মীয় স্বজন আসলে সেগুলো আমাদের ম্যানেজ করতে হবে। এখন বাচ্চাদের পরীক্ষার জন্যে কি আত্মীয় স্বজন আসতে পারবে না বলেন? সবটাই আর কি সামলাতে হবে, ধৈর্য, সবকিছু ধৈর্য, ধৈর্য দিয়ে সামলাতে হবে।
তো এই হলো কথা। তো এই তো আপু ও ভাইয়েরা ভিডিও দেখছেন কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশনটি চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ নিয়ে ভিডিওটি দেখতে পারবেন। আর অলরেডি যারা কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ব্যতিক্রম কিছু না, রান্নাবান্না তো সবাই করে, সবাই পারে কম বেশি, দেখানোর মতো কিছুই নাই, কিন্তু তারপরেও একটু দেখাতে হয়। মানে দেখানো বলতে কথাগুলো একটু শেয়ার না করলে, কথাগুলো একটু না বললে ভালো লাগে না। তো সব কিছু মিলিয়ে আর কি ভিডিও বানানো, তারপরে কথাবার্তা একটু শেয়ার করা, এটাই আর কি। আমি কথা বলতে বলতে কিন্তু রান্না কমপ্লিট করে ফেলাইছি। এদিকে আমার মেয়েটা মানে বাসার সাইডে ফুল গাছ আছে, তো নিষেধ করছে ছোট বাচ্চা, তো তারপরে একটা ফুল ছিঁড়ে নিয়ে আসছে। আমি বলে দিচ্ছি যে তোমরা ফুল কেন নিয়ে আসছো? বলছে আমি একটু ভালো লাগলো তাই নিয়েছি। তো এখন কি বলার, যেটা ছিঁড়ছে সেটা তো আর গাছে লাগানো যাবে না। তে এই তো বাচ্চারা সবাই আমরা একসঙ্গে, আমার ননদের মেয়ে, আমার বাচ্চারা সবাই মুড়ি মাখাইছে, তো একসঙ্গে শেয়ার করছি আর খাচ্ছি। তো এটাই আর কি, মানে যতই আপনি এমন তেমন হন না কেন সকলের সাথে মিলেমিশে থাকবেন, সেটার আনন্দই আলাদা। তো ভিডিওটা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।